এই টায়ারের দিকে একটু লক্ষ্য করুন, দেখুন হাওয়ার পরিবর্তে পুরো পাথর ভরিয়ে এই ট্রাক ড্রাইভারটি এত দূর চালিয়ে এসেছে। দেখুন মাল্টিপ্লাগ যদি বাইরে সেট করতে হয় একটা বোতলের সাহায্যে এটার উপরে কাভার লাগিয়ে দিতে পারেন, তাহলে পরবর্তীতে পানি ছিটে আসার সম্ভাবনা থাকবে না। দেখুন এই ভাইটির বুদ্ধি, সাইকেলের সম্পূর্ণ বডিটি কাঠ দিয়ে তৈরি করে ফেলেছে। এই যে দেখুন এই কোনা ছেঁড়া টাকাটি যদি এক কোনা ছিঁড়ে যায়, এরকমভাবে আপনি কাজে লাগিয়ে চালিয়ে দিতে পারবেন অনেকগুলো টাকার ভিতরে। এই ডিমের গাড়ির দিকে একটু লক্ষ্য করুন, দেখেন এই ভাইটি ডিমের উপর দিয়ে হাঁটছে এবং টিকটক ভিডিও বানাচ্ছে, তারপরেও এই ডিমগুলো কিন্তু ভাঙছে না। এগুলা কিসের ডিম রে ভাই, একটু কমেন্টে জানান তো। এই পোকাটিকে দেখুন, শত্রুকে বা শিকার করার জন্য দেখেন পিছন থেকে অ্যাসিডের মতো নির্গত করে শত্রুকে ঘায়েল করে ফেলতেছে। কি অসাধারণ টেকনিক আর কি অসাধারণ প্রাণী এগুলা ভাই। খেলার প্রতিযোগিতায় দেখেন এই টেকনিকটা আপনি শিখে রাখতে পারেন। বস্তা প্রতিযোগিতায় এই ভাইটি স্মার্ট ওয়ার্ক করতেছিল, দেখেন কি সুন্দর অসাধারণভাবে টেকনিকভাবে এগিয়ে যাচ্ছে। দেখেন মুভির এই শটগুলো নিতে কিভাবে কষ্ট করতে হয়। বিহাইন্ড the scene নিতে রশির মাধ্যমে একটা টেবিলের উপর যেয়ে পড়লো, তবে পরবর্তীতে এই রশিগুলা রিমুভ করে দেওয়া হয়। দেখেন গাছে থেকে ডাব কি কষ্ট করে পাড়া হয়, যদি সরাসরি পড়তো তাহলে কিন্তু ডাবগুলা ফেটে যেত। এইখানে কি সংখ্যা লুকিয়ে আছে আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। 99% লোকই কিন্তু ভুল অ্যান্সার দিয়ে থাকে। যারা অলস ড্রাইভার আছেন তাদের জন্য এই বেড গাড়ি। এই বেড গাড়িটি একটা গাড়ির উপরে বসিয়ে রাস্তা দিয়ে চালিয়ে বেড়াচ্ছে। দেখেন এই ভাইটির অনেক টাকাই খরচ হয়েছে, তবে যদি এটা মার্কেটে ছাড়া হয় তাহলে ড্রাইভাররা তো এমনি ঘুমিয়ে ঘুমিয়ে চালায়, আরও বেশি ঘুমাবে বেশি। পুকুরে পানি শুকিয়ে গেছে, তারপরও কিন্তু এরকম একটা মাছ মাটির ভিতরে লুকিয়ে আছে। মাটিগুলার ভিতরে দেখেন কোনো পরিমাণে পানি নেই, তারপরে এরকম একটা মাছ এখনও টিকে আছে। তবে কার জীবন কিভাবে পরিচালন হবে কেউ জানে না। দুটা বাঁশ আর একটা পাইপের সাহায্যে আপনি কিন্তু এতগুলা মাছ সহজেই কিন্তু ধরতে পারবেন। কি অসাধারণ টেকনিক মাছ ধরার ভাই। এই ট্রাক ড্রাইভারটিকে দেখুন, ঝড়ে নিয়ন্ত্রণ হারিয়ে পুরো রাস্তাটাকেই ব্লক করে ফেলেছে। তবে ঝড়ে তেমন কিছু ক্ষয়ক্ষতি হয়নি এই রোডের গাড়িগুলার। গাড়ির টায়ারেও মাঝে মাঝে অনেক কাজে আসে। দেখেন এই পালিত কুকুরটি, দেখেন এর যখন জার্নিতে ঘুরতে যায় তখন মালিকরা এরকম কুকুরটিকে নিয়ে আপনার বাইরে ঘুরতে যায়। বর্তমানে টেকনোলজি এতটাই উন্নত হয়ে গেছে, দেখেন ডুয়েল ফ্যান পর্যন্ত তৈরি হয়ে গেছে। যেমন একটা মোটরে দুইটা পাংখা থাকবে এবং বিদ্যুৎ খরচ একবারই হবে, দুইবার হবে না। কিন্তু পুরুষের জীবন এত সহজ না রে ভাই। দেখেন বিদ্যুতের লাইনের উপরে একটা ডাল পড়ছে, এই ডাল কাটার জন্য কি পরিমাণ রিস্ক নিয়ে ঝুলে আপনার ডালটা কাটতাছে। সিনেমাতে এইভাবে কিন্তু কাটাছেঁড়া দাগ তৈরি করা হয়। দেখেন শুধু একটা আটা ইউজ করে এত বড় একটা কাটা কিভাবে আর্ট করে ফেললো। তবে সবগুলা কিন্তু আমাদেরকে যা দেখায় তা কিন্তু সত্যি না।
যাদের বাসাতে ট্রেডমিল নেই তাতে কি হয়েছে, তেল তো আছে। তেলের মাধ্যমে দেখেন ফ্লোরে ফেলিয়ে কিভাবে এই লোকটি দৌড়াচ্ছে। আপনারাও কিন্তু এটা ট্রাই করতে পারেন, অসাধারণ টেকনিক। ম্যানুফ্যাকচারিং কোম্পানিগুলো যখন গাড়ি তৈরি করা হয়ে যায় তখন স্টেবিলাইজার চেক করার জন্য কিন্তু এরকম ভিটের উপর দিয়ে গাড়িগুলো চালিয়ে নেয়, দেখে যে কতটা স্প্রিংয়ে কাজ করে। অসাধারণ একটা টেকনিক ভাই।